এবার অস্কারের আন্তর্জাতিক সিনেমায় উঠে এলো মেসিকে কেন্দ্র করে বানানো ইরাকি এক সিনেমা, যার গল্প আবর্তিত হয়েছে ইরাকের স্বপ্নবাজ এক ছেলেকে ঘিরে, যার নেই এক পা, তবুও তার ফুটবলার হবার আদম্য স্বপ্ন। সেটাও আবার যেন তেন ফুটবলার নয়, দশ বছর বয়স থেকে ফুটবলটা একেবারে বিশ্বসেরা মেসির মতোই খেলতে চায়। সবসময় গায়ে জড়িয়ে থাকে মেসির নাম লেখা দশ নম্বর জার্সি। তার ধ্যান জ্ঞান সবকিছুতেই কেবল মেসি। ইরাকে জন্ম নেওয়া মেসির এই পাগলা খুদে ভক্তটি হতে চায় বাগদাদি মেসি। এমনই অভিনব এক গল্পে নির্মিত হয়েছে ইরাকি সিনেমা বাগদাদ মেসি, যা সাড়া ফেলেছে গোটা বিশ্বে। এমনকি পরবর্তী অস্কারের দৌড়েও নাম লিখিয়েছে এই সিনেমা। এর আগে দু হাজার বারো সালে একই নামে একটা শর্ট ফিল্মও তৈরি হয় সে দেশে। সেটার বিরাট সাফল্যে অনুপ্রাণিত হয়ে গত বছর বাগদাদ মেসি সিনেমাটি নির্মাণ করে ইরাক। সাথে যৌথ প্রযোজনায় Germany, Netherland, Belgium. Lionel Messi নামক আবেগ কেবল আর্জেন্টিনার মধ্যেই সীমাবদ্ধ নয়, গোটা বিশ্বের তুমুল উন্মাদনা মেসিকে ঘিরে। তাকে নিয়ে তাই সিনেমাও নির্মাণ হচ্ছে। বিশেষ করে ইরাকের এই বাগদাদ মেসি সিনেমাটি যেন মেসির প্রতি অজস্র ভক্তের আবেগকে তুলে ধরেছে বড় পর্দায়। আর এখন এটা অস্কারের দৌড়েও নাম লিখিয়েছে। কেমন ছিল এই সিনেমা আর কোন কোন সিনেমা আছে মেসিকে ঘিরে, বিস্তারিত আয়োজনে জানবো সেই সব ব্যাপারে। লিওনেল মেসি সাঁইত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন এক ফুটবলারের নাম। কেবল নামই নয়, সেটিকে ছাপিয়ে কারো কারো কাছে বড্ড আবেগেও বটে, যার স্থান হৃদয়ের মণিকোঠায়। এই বয়সেও ফুটবল পায় দুর্বার মেসি, যার ক্যারিয়ারে অপ্রাপ্তি শব্দটা এখন অতীত। জিতেছেন সব ধরনের ট্রফি, সবাইকে ছাড়িয়ে ব্যক্তিগত রেকর্ডও। বিশ্বকাপ জয়ী মেসিকে ঘিরে উন্মাদনা সারা বিশ্বে। মেসির নাম নিতেই পাগল অনেক ভক্ত সমর্থক। এই মেসিকে ঘিরে তাই বেশ কিছু সিনেমা, শর্ট ফিল্ম বা ডকুমেন্টারিও হয়েছে বিশ্বজুড়ে। এই তো গত বছর সারা বিশ্বে সাড়া ফেলেছিল মুচাচোস সিনেমাটি। স্প্যানিশ ভাষায় নির্মিত একশো মিনিটের এই ডকুফিল্ম বলেছিল মেসির গল্প, তুলে ধরেছিল কাতার বিশ্বকাপ জয়ের ইতিহাস, যেটা চলতি বছর বাংলাদেশেও মুক্তি পায় এবং সুনাম কুড়ায়। তবে গত বছর আরো এক সিনেমা নির্মিত হয়েছিল মেসিকে ঘিরে, যা চলতি বছর আবারও আলোচনায় এসেছে, অস্কারের দৌড়ের নাম লিখিয়েছে। বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে সম্মানজনক পুরস্কার অস্কারের সাতানব্বইতম আসর বসতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের দুই মার্চ, যেটাকে সামনে রেখে নানা দেশ তাদের অফিসিয়াল এন্ট্রির জানান দিচ্ছে। আর ইরাক জানিয়েছে তাদের মনোনীত সিনেমা বাগদাদ মেসি, যে সিনেমার পুরোটা জুড়ে ফুটে উঠেছে মেসিকে ঘিরে এক ভক্তের আবেগ। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি মূলত যৌথ প্রযোজনায় নির্মিত, যেখানে ইরাকের সাথে হাত মিলিয়েছিল বেলজিয়াম, জার্মানি ও নেদারল্যান্ড। আরবি ও কুর্দিশ ভাষায় মুক্তি দেওয়া হয় সিনেমাটিকে। মুক্তি পেতেই তুমুল সাড়া ফেলে দেশে দেশে। সিনেমার গল্পটি মূলত দশ বছর বয়সী ছেলে হোমুদির, যে লিওনেল মেসির একজন দারুণ ভক্ত। ছবিটি ইরাকের রাজধানী বাগদাদকে কেন্দ্র করে ঘুরে। নানা সমস্যায় জর্জরিত এই শহরের একদল ছেলে ফুটবল খেলে তাদের দুঃখ কষ্ট ভুলে যেতে চায়। তাদের মধ্যে একজন ছেলে হোমুদির, যে মেসির মতো খেলার স্বপ্ন দেখে। সে তার এই স্বপ্নকে বাস্তব করে তুলতে চায়, কিন্তু যুদ্ধের কারণে তার স্বপ্ন পূরণ করা কঠিন হয়ে পড়ে। এক দুর্ঘটনায় সে তার পা হারিয়ে ফেলে। তবু কিভাবে সে প্রিয় তারকার মতো হয়ে উঠতে চায় এবং এজন্য লড়াই চালিয়ে যায়, সে গল্পই দেখা যায় বাগদাদ মেসি সিনেমাটিতে, যা একটি অনন্য অনুপ্রেরণামূলক সিনেমা। ফুটবলের প্রতি অগাধ ভালোবাসা এবং সংকটময় পরিস্থিতি বিরাজ করা একটি দেশে বেঁচে থাকার সংগ্রামকে একসাথে তুলে ধরে বাগদাদ সিনেমা। এটি শুধু একটি সিনেমা নয়, এটি হৃদয়ে ছুঁয়ে যাওয়ার একটি গল্প যা আবেগে ভাসাতে বাধ্য। অস্কারের মঞ্চেও এটা কোনো চমক দেখালে তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। মূলত দু হাজার বারো ইরাকে একই নামের একটা শর্ট ফিল্ম বের হয়, যা তুমুল সাড়া ফেলে। তাই সেটার গল্পকে একটু বড় করে এবং অন্য একটি অ্যাঙ্গেলে দু হাজার তেইশ সালে বাগদাদ মেসি সিনেমাটি নির্মাণ করে তারা।